চলো বন্ধুরা দেখাচ্ছি তোমাদেরকে আমি এতক্ষণ যেটা দেখলে হরিনাম আসছে। এই হরিনামটা নিয়ে আসছে আমাদের গ্রামের জ্বালামুখী মায়ের মন্দিরের নির্মাণের জন্য পুজো নিয়ে আসছে। এই যে এখানে ভিত পুজো হবে তার জন্য শুরু করেছে। একটু অল্পখানিক ভিত খনন করা হয়েছে, তার মধ্যে শুরু হয়েছে পুজো। অনেক জোগাড় জানতে নিয়ে শুরু হয়েছে পুজো। তো প্রথম দিকে হরিনাম হচ্ছিলো, তাই আমি একটু চুপ থেকে গেলাম, তোমাদেরকে কিছু বললাম না। এবার তোমরা দেখো যে কীভাবে পুজোটা হয়। আমি যতটা সম্ভব তুলেছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যেখানে অনেক কটাই ব্রাহ্মণ মশাই বসে আছেন, তো হোম যজ্ঞ করে পুজো হবে। আমাদের এখানকার মা অনেক জাগ্রত। ঘর আছে, মন্দির অনেক বড়, তবে ঘরটা আর একটু রিপেয়ার করে তৈরি হবে। প্রায় পুজো শুরু হয়ে গেছে। এদিকে পুজো হচ্ছে, ওদিকে হোম হচ্ছে। চলো তোমাদেরকে এবার আমি দেখাবো, হোমটা দেখাবো। হ্যাঁ, একটু সাইড থেকে তুলছি এখন। তো এই যে শুরু হয়ে গেছে হোম মায়ের মন্দিরের সামনে, মানে মায়ের গেটের সামনে, মন্দিরের ভিতরে হচ্ছে এটা। ওদিকে হচ্ছে একটা পুজো, এদিকে হচ্ছে হোম। আমাদের মা এখানকার মা খুবই জাগ্রত। তো অনেক ব্রাহ্মণ এসেছেন অনেক জায়গা থেকে। এই যে একটু সামনের দিকটা ফাঁকা পেলাম, তো সামনের দিকটা থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে এখানে হোম হচ্ছে,
দিবে।
দাঁড়াও একটু মাকে দেখায়। এই সাইডে আছে মায়ের বারান্দাটাই হচ্ছে এটা। ওই দিকে যেটা দেখা যাচ্ছে ওই দিকটায় হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর এখানটায় হচ্ছে মা জ্বালামুখী মায়ের মন্দির। তো মায়ের জ্বালামুখী মায়ের মন্দিরের গেটের সামনে এটা হচ্ছে বারান্দা, যেখানে আমরা বসে পুজো দিই। এই যে মায়ের গেটটা, এই যে দেখা যাচ্ছে না অনেকটা ভিতরে, এই যে মা, মা তুমি সবার মঙ্গল করো মা, যারা দেখছে তাদেরও মঙ্গল করো মা। এটাও একটা ব্রাহ্মণ, অনেক ব্রাহ্মণ রয়েছেন।
বেশ, এর ওপরে ওই ঘিয়ের পাত্রটা রাখো, ওইটা রেখে দাও, ওখানে ওই ঘিয়ের পাত্র রেখে দাও।
আবার সাইডে চলে এলাম আমি।
এটা এর ওপরে ঘিয়ের পাত্রটা রাখো।
তো ওখান থেকে দাঁড়িয়ে ভিডিও করাটা হয়তো ঠিক লাগছে না দেখে আমি আবার সাইডে চলে এলাম, বাইরে থেকে তুলছি।
বেশ, ফট মন্ত্রে প্রক্ষণ, ফট মন্ত্রে জল ছিটে দাও ঘিয়ের পাত্রে।
হোম হচ্ছে অনেক অনেকক্ষণ ধরে হবে আমাদের এই পুজোটা। হুম, সঙ্গে থাকো, দেখতে থাকো।